এই এখন আমরা রয়েছি পুরুলিয়াতে। পুরুলিয়ার এই যে জায়গাটা, এই জায়গাটা হয়তো তোমরা মানে খুঁজলেও আসতে পারবে না, কারণ আমি যেখানে এসেছি সেখানে আমি জানি না আমরা কী করে চলে এসেছি।
কেউই আসুনি,
কারণ এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলের ভেতরে একটা রাস্তা আসছিল, রাস্তার ভেতর দিয়ে এসে,
রাস্তা নয়, আমরা ওখানটার থেকে ঢুকে পড়েছি।
হ্যাঁ,
এবার যেখানে ইচ্ছে যাবো,
ভাটাক গিয়া আপন লোক।
তো ওখান থেকে এসে একটা পাহাড়ের ওপরে আমরা উঠে এসেছি। এই যে উঠে এই যে দাদা, এই দাদা, এই ভাই, অ্যাডভেঞ্চার ভাই আর আমি ভাই, সব এই যে সবাই মিলে এই প্রকৃতিটাকে ফিল করছি।
সবাই মিলে করছি ধামাল।
আর এখান থেকে যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি সেটা তোমাদের একবার দেখাচ্ছি। দেখো, এই যে জুম করছি, দেখো ওই দেখো আমার হাতে সোজাসুজি যেই গাছের পেছনে একটা পাহাড়ের রেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, একটা হালকা আভা যেমন আকাশে মিশে আছে, ওটা একটা পাহাড়ের রেঞ্জ। কি দারুণ লাগছে।
সুসুরিয়া সুসুরিয়া।
কি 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 সুসুরি না। আর দূরে এই যে জঙ্গলের পুরো রেঞ্জ, ওফ, ফিলটাই পুরোপুরি অন্যরকম। আর এখানে নাম না জানা অজেনা মানে অজানা নামের বিভিন্ন রকম গাছ রয়েছে দূরে, দেখো কি সুন্দর লাগছে এই ফুলটা।
একটু সাইলেন্ট হবো, অনেক রকমের পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে,
হ্যাঁ দেখো পেছনটা, পিস, Real peace.
সত্যি পিস।
তোমরা কারা এখানে আসতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, তারপরে আমি ভাবছি পরে একটা ভিডিও বানিয়ে তোমাদের রুট ম্যাপটা পাঠিয়ে দেবো, তাই তো?
ইয়েস, সবাইকে বলে দেবো এটা কোথায়।
একদম।
কমেন্ট করো কেমন লাগছে, সবাইকে বলো যে কমেন্ট করো যে এটার মধ্যে কেমন লাগছে, এই ভিউটা কেমন লাগছে।
কেমন লাগছে?
তাহলে যাওয়ার সময় একটা ওরকম রুট ম্যাপ করে নিয়ে গিয়ে ওটাকে আপলোড করে দেওয়া হবে। এটা দেখিয়ে।
তাহলে সবাই চলে আসতে পারবে এখানে।
ইয়েস।